হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি শুরু করছি তোমাদের দ্বাদশ শ্রেণীর বাংলা ভাত গল্পের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ আলোচনা। ঠিক আছে, তাহলে দেখো গল্পের নাম ভাত, লেখিকা মহাশ্বেতা দেবী। তাহলে ভাত গল্পটি লেখিকা হচ্ছেন মহাশ্বেতা দেবী। এই গল্পের পর্ব এক আমি তোমাদের সামনে আজ আলোচনা করব। গল্পের এমসিকিউগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি পরবর্তী পর্ব দুই নিয়ে আবার তোমাদের সামনে আসবো। ঠিক আছে, চলো শুরু করি। প্রশ্নমান এক, ভাত গল্পটির রচয়িতার নাম লেখো। মহাশ্বেতা দেবী। ভাত গল্পের প্রধান বা কেন্দ্রীয় চরিত্রটি কে? উৎসব। ভাত গল্পটি কাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে? উৎসবকে কেন্দ্র করে। উৎসবের প্রকৃত নাম কি? উৎসব নাইয়া। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, গ্রামের সকল মানুষ উৎসবকে কি বলে ডাকতো? উৎসব। উৎসব গ্রামের বাড়ি ছেড়ে কোথায় চলে গিয়েছিল? কলকাতার বড় বাড়িতে। উৎসব গ্রাম ছেড়ে কলকাতার বড় বাড়িতে কেন চলে গিয়েছিল? কাঠ কেটে সামান্য কিছু খাওয়ার জন্য। মানে কাঠ কেটে সামান্য কিছু খেতে পাবে এই আশাতে উৎসব তার গ্রাম ছেড়ে কলকাতার বড় বাড়িতে চলে গিয়েছিল। লোকটার চাহনি বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকেই ভালো লাগেনি। লোকটাকে? উৎসব নাইয়া মানে উৎসব। লোকটার চাহনি কেমন? উগ্র। লোকটার পোশাকের বর্ণনা দাও। লোকটা লুঙ্গি পরেছিল এবং সেটি ছিল অত্যন্ত ময়লা। এগারো নম্বর প্রশ্ন দেখো, লোকটার চেহারা কেমন? বুনো বুনো। গল্পে কে বলেছিল ভাত খাবে কাজ করবে এই কথাটি? বামুন ঠাকুর বলেছিল। গল্পটিতে এ সংসারে সব কিছুই চলে কার নিয়মে? বড় পিসিমার নিয়মে। বড় পিসিমা গল্পে উল্লেখিত কোন বউয়ের পিসি শাশুড়ি? বড় বউয়ের। বড় বাড়ির লোকেরা বলে ওর বিয়ে ঠাকুরের সঙ্গে। কার বিয়ের কথা বলা হয়েছে? বড় পিসিমার। উনি হলেন দেবতার সেবিকা। কাকে দেবতার সেবিকা বলা হয়েছে? বড় পিসিমাকে। বড় পিসিমা কাকে নিজের পতিদেবতা বলে মানতেন? শিব ঠাকুরকে। বামুন ঠাকুর কথার অর্থ লেখো। রান্নার ঠাকুর। বড় বাড়িতে কোন মন্দির রয়েছে? শিব মন্দির। কে রাস্তার ধারে অনেক বাড়ি তৈরি করেছিলেন? বুড়ো কর্তা। কে দূরদর্শী লোক ছিলেন? বুড়ো কর্তা। এসব কথা সত্যি না মিথ্যে কে জানে কোন কথার বিষয়ে বলা হয়েছে? বড় পিসিমার বিয়ের ব্যাপারে যে রটনাগুলো রটেছে সে কথাগুলো সত্যি না মিথ্যে সেসব কথার বিষয়ে বলা হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, কে চিরকাল এ সংসারে হেসেল দেখেছেন? বড় পিসিমা। হেসেল কথার অর্থ লেখো। রান্নাঘর। বাসিনী কে? বড় বাড়ির কাজের মেয়ে, অর্থাৎ এই বাড়িতে কাজ করে। উৎসবকে বড় বাড়িতে কে ডেকে এনেছিল? বাসিনী। গল্পটিতে একটি প্রবাদ প্রবচন রয়েছে, সেটি লেখো। ময়ূর ছাড়া কার্তিক। উৎসব বড় বাড়িতে কত দফা কাজ করবে? চোদ্দ দফা। বাঁদা বলতে কি বোঝানো হয়েছে? সুন্দরবন তীরবর্তী নিচু জমি। ঠেস কথার অর্থ লেখো। খোঁচা। বড় বউ কাকে ঠাকুরের মতো সম্মান করত? তার শ্বশুরকে। বড় বউয়ের শ্বশুরের বয়স কত? বিরাশি বছর। বড় বউয়ের শ্বশুরের কী রোগ হয়েছিল? Liver cancer. রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানো কার কাজ? মেজ বউয়ের কাজ। গল্পে কে মাছ খেতে খুব ভালোবাসে? বুড়ো কর্তার স্ত্রী। গল্পে কার আরোগ্যের জন্য হোম যজ্ঞ হবে? বুড়ো কর্তার। বড় বাড়ির কোন ছেলে বিলেতে? সেজ ছেলে। বড় বাড়ির ছেলেদের চাকরি করা কেন হয়ে ওঠেনি? বড় বাড়ির ছেলেরা এতটাই অলস, তারা বেলা এগারোটার আগে কখনো ঘুম থেকে ওঠে না, সেই জন্য তাদের চাকরি করা হয়ে ওঠেনি। বড় বাড়ির ছেলেরা কটার আগে ঘুম থেকে ওঠে না? বেলা এগারোটার আগে। বুড়ো কর্তাদের কয়খানা দেবত্র বাড়ি ছিল? আঠেরোখানা। গল্পে কে ভেবেছিল শ্বশুর মরে গেলে আকাশে চাঁদ তারা উঠবে কি এই কথাটি? বড় বউ ভেবেছিল। বড় বউ কেমন প্রকৃতির? সরল মনের। গল্পে কোন বউয়ের বাবা তান্ত্রিক এনেছে? ছোট বউয়ের বাবা। কালো বেড়ালের লোম কে আনতে গিয়েছে? ভজন চাকর। গল্পে কোথা থেকে বালি আনা হয়েছে? শ্মশান থেকে। তাহলে দেখো, এই পঁয়তাল্লিশটি প্রশ্ন উত্তর ভাত গল্প থেকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম। এই প্রশ্ন উত্তরগুলি তোমরা অবশ্যই পরীক্ষার আগে বাড়িতে তৈরি করে নেবে, তোমাদের এগুলো অবশ্যই কাজে আসবে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর আমি এগুলো তৈরি করেছি। তোমাদের এই ভাত গল্পটির প্রত্যেকটি লাইন থেকে এই এমসিকিউগুলো করা হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে এগুলো তৈরি করবে। আর এইগুলো তোমাদের পরীক্ষায় এসেছে কিনা আমাকে একবার কমেন্ট করে জানাবে, সাথে চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।